আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কি অসুবিধা নিয়ে আসছিলেন আমাদের কাছে?
মেরুদণ্ড সমস্যা,
মেরুদণ্ডে কি অসুবিধা হতো, আপনার প্রবলেমটা কি হতো সেটা বলেন।
এটা হলো ব্যথা, হাঁটতে পারতাম না,
আচ্ছা, কত দূর হাঁটতে পারতেন?
অল্প হাইটেই বসে পড়তাম।
অল্প হেঁটেই বসে পড়তেন। কোমরে তীব্র ব্যথা হতো, পায়ে ব্যথা চলে যেত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে অপারেশনের কয়দিন?
5 দিন মনে হয়, 4 দিন, 4, 3 দিন, 3 দিন।
5 দিন? 3 দিন। আজকে অপারেশনের 3 দিন হয়েছে। আচ্ছা, আপনি আমাদেরকে এখন একটু হেঁটে দেখান, ধীরে ধীরে দাঁড়ান, হেঁটে দেখান। আসেন। কাটা জায়গায় ব্যথা আছে, কিন্তু অপারেশনের আগে যে ব্যথাটা আপনি পেতেন সেটা কি আর আছে এখন?
না,
ওই ব্যথাটা নাই। আসেন, হাঁটেন। আগের থেকে একটু ভালো অনুভব করছেন?
জি,
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমরা আপনার জন্য দোয়া করব, আপনিও আমাদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।